দীর্ঘ 17 বছর ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি, একটা স্বপ্ন লইয়া। সবাই কয়, এত বড় গ্রামের মানুষ আমি, আইজ 17 বছর কোন দিকে আইতাম, একটা বালা গাড়ি আয় না, রাস্তাঘাট ভালো লেখাপড়া, আমি নিজেও এলাকার লেখাপড়া করছি না, নিজেও এলাকাত বড় হইছি না। এর চাইতে দুঃখ হইতে পারে, বাবা চাচারা মারা যায়, ঢাকাত মারা যায়, লন্ডন মারা যায়, তারার লাশ আয়, গুরুস্থানের রক্ষণাবেক্ষণ নাই, হাওরের রক্ষণাবেক্ষণ নাই। আপনারা আমারে অনুমতি দেউক্কা, আমি তারার লগে কইয়ার, এই গ্রামো আপনারা কোন দিকে ঘাটতি আছে, আপনারা অর্থে, আপনারা ক্ষেত খামারে, আপনারা প্রবাসে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ, কিন্তু আমরার রাস্তা নাই, আমরার রাস্তা নাই। রাস্তা করিয়া দিত কে? সরকারে। আমরা ভোট দেই কারে? সরকারের বিপরীত যে ক্ষমতাত আইতো না, তারে ভোট দেই। আমরা 91 করতাম পারছি না, 91 যদি আপনারা ভোট দিতা, আপনারা এলজিইডি রাস্তা হইতো। আপনারা বিচার করউক্কা, এখানো জেলা পরিষদের হইতো না, এগুলো তো এলজিইডি দেয় না কেন? এটা আমরার ব্যর্থতা, আমরার সফলতা, আমরার ব্যর্থতা। আমি আপনারার গেছে এলাকাবাসীরে কইয়ার, আমি প্রবাস তনে আইছি, আপনারা আল্লাহর রাস্তে আমরারে, আমরার বিগত দিনর রাজনীতির এইগুলারে জিও করে দিবা, প্রতিহিংসা, প্রতিশোধ, এইগুলারে আপনারা বাদ দিয়া আগামী দিনও আমরা দেখিয়ার তারেক রহমান 17 বছর বাংলাদেশে উন্নয়ন করার লাগি যে সমস্ত সিদ্ধান্ত নিয়া আইছইন, 31 দফা নিয়া আইছইন, বাংলাদেশের বিভিন্ন হাওর অঞ্চল দেখরা। আমি শুধু একটা জিনিস, আমি আমার সম্মানিত যেসব নেতৃবৃন্দ আছেন, আমার যারা আমাদের, আমার ব্যক্তিগত চিন্তা করে কইয়ার, যারা আগামী সরকার পরিচালনা করার স্থান পাইবা, ইলাও মানুষ এই মঞ্চো আছেন। আর যদি আমাদের আলহাজ এম এ মালেক সাহেবরে আপনারা নির্বাচিত করতা পারেন, আপনারা সংসদ সদস্য পাইবা। হাকালুকি হাওরর সমমান হাওর আমার বাড়ির তনে দক্ষিণ অঞ্চল। আজকে 30-40 বছর ধরিয়া এই হাওরটা পরিত্যক্ত। হাছা না মিছা মুরব্বী? আমি এই হাওরটা দেখিয়া আমার চকুর পানি পড়ি কান্দে। অনেক কৃষকর লগে আমি ইয়ে করছি, 2-4 বছর পরে খেত না, হাজার হাজার একর জমিন এইভাবে পড়ে রইছে। এই হাওরে তারেক রহমানের নেতৃত্বে আমরা যদি নির্বাচিত করতাম পারি এম এ মালেক সাহেবরে, এই হাওর শহরে পরিণত হইব। এই হাওরের একটা খাল আমি ছোট থাকতে আমার চাচির বাড়ি বন্দি, আমার সাবুদ্দিন আমার বাড়ি, আজকে সব খাল বন্ধ। আমরা জলবদ্ধতা এমন ভাবে হয়, মেঘ দিলে আমরা রাস্তাঘাট ডুবি যায়। এই দক্ষিণ সুরমার মাঝে সব হইলে উৎসাহ করিয়া আমরা একবারে আমরা এক লগ্গি পানি করি বানাই দিতে এই অঞ্চলে। এই অঞ্চলটা উদ্ধার হইতে হইলে আপনারা পরিকল্পনা করতে হইব। তারেক রহমানে হাওর পরিকল্পনা তো নিছেন, তারেক রহমানে শহর করার পরিকল্পনা তো নিছেন। 17 বছর তাইন বাংলাদেশের আধিপত্য সায়েন্টিস্ট, যত গবেষক বিভিন্ন দেশো গেছইন গিয়া, আমরা বিভিন্ন ভার্চুয়াল মিটিংয়ে গেছি। তাইন বাংলাদেশো প্রত্যেকটা ক্ষেত্রে, বিদ্যুৎ ক্ষেত্রে, পরিবেশের ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে বড় বড় প্রজেক্ট নিয়া আইছইন। বক্তব্য রাখা লাগি আমারে কইছইন, সেই হিসাবে আপনারার সমস্যা আমি কইলাম, আর আমি আপনারার অইয়া তারার গেছে আমি যদি আপনারা অনুমতি দেন, আমার অত্র পাঁচ গ্রাম দুফাকান্দি, চানপুর, নূরপুর, চিত্রাকান্দি, সাদেকপুর, এই পাঁচ গ্রামের মুরব্বী অকলে যদি আমারে আপনারা আপনারার সন্তান হিসাবে অনুমতি দেন, আমি আমার ধানের শীষের মনোনীত প্রার্থী, আমার জাতীয় নেতৃবৃন্দ, আমার মাহিদুর রহমান ভাই সহ, ওহিদ মামা সহ, আলী আহমদ সহ, আমার শাহাবুদ্দিন মামা সহ, আমার ফালাকত জওয়ান জগলু ভাই, তাজুল ইসলাম তাজুল ভাই সহ, আমার মামা আতাউর রহমান জুনিয়র চেয়ারম্যান সহ, সবার নাম, সবার কাছে আমি আপনারার পক্ষ হইয়া আমি ওয়াদাবদ্ধ হইব যে এলাকার স্বার্থে আমরা কোনো সময় এই দুই মাদ্রাসার কোনো সময় আমরা প্রতিদ্বন্দ্বী আসতাম না। আমরা এত ধর্মভীরু মানুষ, আমরা গহরপুরের মাদ্রাসা, রেঙ্গার মাদ্রাসার প্রতি আমাদের শ্রদ্ধা আইজ দিনে আছে, বিগত দিনে আছে, আগামী দিনে থাকবো। কিন্তু আমরা উন্নয়ন এই ভোটের সময় তারা যদি বাধাগ্রস্ত করে, আমরা দুঃখ পাইব। আমি আলিম সমাজে যেসব তালবা অকল আমরার ঘরে তো ঠিক আছে, এরা আমরার মা বইনের গেছে, আমরার এই বঞ্চিত হাওররে, আমার 5000 একর জমির হাওর, আগালুকুর মতো হাওররে, আপনারা এখানে আমরা প্ল্যানিং লইয়া আমি ফ্রান্স চলে আইছি, আমি আমার এলাকার মুরব্বী অকলরে লইয়া বইছি, হাওর সম্পর্কে কইছি, আমি কৃষকর সমস্যা দেখছি। আমি আজকে দেওয়ানবাজার ইউনিয়নের চেয়ারম্যানরে দাওয়াত করছি, আমি উত্তর কুশিয়ারা ইউনিয়নের চেয়ারম্যান দিল্লুরে দাওয়াত করছি। আমার এই হাওরটা হইল গিয়া তিনটা উপজেলার মিলন মেলা, ফেঞ্চুগঞ্জ, আমার দক্ষিণে বালাগঞ্জ তিনটা ইউনিয়ন, দেওয়ানবাজার ইউনিয়ন, উত্তর গৌরীপুর ইউনিয়ন, পশ্চিম গৌরীপুর ইউনিয়ন, আর উত্তরে হইল গিয়া মগলাবাজার ইউনিয়ন, জালালপুর ইউনিয়ন। পাঁচটা ইউনিয়ন, তিনটা উপজেলার মাঝখানো আখালুটির মতো হাওর, 30 বছর ধরে আমন খেত হয় না। মুরব্বী কথা আপনি হাছা না মিছা? হয় না। এই আমন খেত আজকে যখন আপনারা আমার চাচা, আপনারা আমার বাবা, আমার বাপ দাদারা নাই, এক চাচা মঞ্চে আছেন, সব আমার চাচা, আমার আত্মার আত্মীয়, আমার কেউ রক্তের আত্মীয়, সবর কাছে আপনারা কাছে অনুমতি চাই। আর আপনারা সন্তান মালেক ভাই দা, সহকর্মী, এই বহির্বিশ্ব বিএনপির মাঝে একটা পরিচয়, মাহিদ ভাই, মালেক ভাই, যারা বিএনপিরে, তারেক রহমানরে, তারেক রহমানের নেতৃত্বরে প্রতিষ্ঠিত করা লাগি। এই আমার ওই মামা আলী ভাইও দীর্ঘদিন লন্ডনে আসলা, সবে মিলিয়া তারা কাম করছেন বাংলাদেশের মাঝে।